আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে 16-র তৃতীয় নং ক্লাস, 16-র তৃতীয় নং ক্লাস, 16 3 নং ক্লাস। আজকেও আপনাদের জন্য পড়া থাকছে হচ্ছে মশক। যেমনটি ইতিপূর্বে আপনাদের ক্লাস ছিল 16 2 নং ক্লাসে আপনাদের জন্য যেমন মশক ছিল, আজকেও আপনাদের জন্য মশক করানো হচ্ছে আপনাদেরকে। আপনারা একটু ভালো করে প্র্যাকটিস করবেন, কারণ এখান থেকে যদি আমরা ভালোভাবে প্র্যাকটিস করে নিতে পারি, এখান থেকে যদি আমরা ভালোভাবে মশক করে নিতে পারি, ইনশাআল্লাহ সামনে করানো গেলে আপনাদের জন্য সেগুলো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমি আজকে আপনাদের জন্য বানান করে দিচ্ছি। হামজা মিম জবর আম, র দুই জবর রন, আম রন। এখানে আলিফটা দেখছেন, আলিফটা ওয়াকফ করলে তখন পড়া হবে। এখানে যদি আয়াত মানা হতো তাহলে আম র, প্রতিটা জায়গায় দুই জবর সাথে একটা আলিফ লেখা থাকে, কিন্তু এখানে পড়া যাবে না, যেহেতু আমরা এখানে দুই জবর উচ্চারণ করতেছি। যখন এখানে কোরআনের মধ্যে ওয়াকফ চিহ্ন থাকবে, গোল চিহ্ন থাকবে, তখন এখানে আম র এভাবে এক আলিফ টেনে পড়তে হবে। এখন আমরা এক আলিফ টেনে পড়বো না, আমরা যেহেতু দুই জবর উচ্চারণ করতেছি সেজন্য। হামজা মিম জবর আম, র দুই জবর রন, আম রন, গইন র জবর গর, কব দুই জবর কন, গর কন, নুন শিন জবর নাশ, ত দুই জবর তন, নাশ তন, গইন লাম পেশ গোল, বা দুই জবর বান, গোল বান, গইন র পেশ গোর, ফা দুই জবর ফান, গোর ফান, ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, র জের রি, ওয়াল আসরি। আলিফটা লিখতে আসবে, পড়তে আসবে না। ওয়াল আসরি, ওয়াও লাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজে, র জের রি, ওয়াল ফাজেরি, ফাজে জিম কলকলা হরফ, সেটা লক্ষ্য রাখবেন। ওয়াল ফাজেরি, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও তা জবর ওয়াত, ওয়াল ওয়াত, র জের রি, ওয়াল ওয়াতরি, ওয়াও লাম জবর ওয়াল, কব দাল জবর কদে, র জের রি, ওয়াল কদেরি। এখানে র বারিক হবে, সেগুলো ইনশাআল্লাহ সামনে আপনাদেরকে পড়ানো হবে। কাবজের কি, তা আলিফ জবর তা, বা দুই জবর বান, কিতাবান। আলিফটা লিখতে আসবে, পড়তে আসবে না, দুই জবর সাথে একটা আলিফ লেখা আসবে, যেমনটি এখানে বলেছি। এখানে জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানতে হবে, এগুলো একটু লক্ষ্য করবেন। কিতাবান, হাজির হি, সিন আলিফ জবর সা, বা দুই জবর বান, হিসাবান, কাফ জের কি, র আলিফ জবর র, মিম দুই জবর মান, কিরামান, লাম জেল্লি, বা আলিফ জবর বা, সিন দুই জবর সান, লিবাসান, বা জবর বা, সাদ ইয়া জের সি, র দুই জবর রন, বাসীরন, জেরের বাম পাশে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে, এগুলো লক্ষ্য করবেন। আইন জবর আ, লাম ইয়া জের লি, মিম দুই জবর মান, আলিমান, নুন জবর না, আইন ইয়া জের ই, মিম দুই জবর মান, নাঈমান, ضاد জবর দ, আইন ইয়া জের ই, ফা দুই জবর ফান, দাঈফান। আইন কণ্ঠের মাঝখান থেকে উচ্চারণ করার চেষ্টা করবেন, আইন এভাবে দাঈফান। জিম জবর জা, আইন জবর আ, লাম ওয়াও পেশ লু, জাআলু, পেশের বাম পাশে ওয়া সাকিন, এক আলিফ টানতে হবে। এগুলো এখান থেকে ভালোভাবে প্র্যাকটিস করে নিলে ইনশাআল্লাহ সামনে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। জাআলু, য জবর য, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, যালামু, صاد জবর স, বা জবর বা, র ওয়াও পেশ রু, সবারু, ফা জবর ফা, তা জবর তা, হা ওয়াও পেশ হু, ফাতাহু, হামজা মিম জবর আম, র ইয়া জের রি, আমরি, জেরের বাম পাশে ইয়া সাকিন, এক আলিফ টানতে হচ্ছে আমরি, মধ্য তবিঈ বা মধ্য আসলে বলে এভাবে এক আলিফ টেনে পড়াটাকে। তা জিম জবর তাজে, র ইয়া জের রি, তাজরি, ইয়া র জবর ইয়ার, মিম ইয়া জের মি, ইয়ারমি, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহদি, বা আলিফ জবর বা, কফ জের কি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, বাকিয়াতুন, জিম আলিফ জবর জা, র জের রি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন, র আলিফ জবর র, দ জের দি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, রাদিয়াতুন। এখানে দত মোটা হবে লক্ষ্য করবেন, রাদিয়াতুন, দি দি, রাদিয়াতুন। কফ আলিফ জবর ক, র জের রি, আইন জবর আ, তা দুই পেশ তুন, কারিআতুন। আমি এখন রিডিং পড়ে যাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করবেন। আমরন, এখন যেভাবে পড়বো সেভাবে আপনারা পড়া শোনাবেন। আমরন, গরকন, নাশতন, গুলবান, গুরফান, ওয়াল আসরি, ওয়াল ফাজরি, ওয়াল ওয়াতরি, ওয়াল কদরি, কিতাবান, হিসাবান, কিরামান, লিবাসান, বাসীরান, আলিমান, নাঈমান, দাঈফান, জাআলু, যালামু, সবারু।
ফাতাহু, আমরি, তাজরি, ইয়ারমি, ইয়াহদি, বাকিয়াতুন, জারিয়াতুন, রাদিয়াতুন, কারিআতুন। এ থাকলো আজকে আপনাদের জন্য পড়া। আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন, এগুলা খুবই খুবই গুরুত্বপূর্ণ পড়া। এগুলো যদি ভালোভাবে আপনারা আয়ত্ত করতে পারেন ইনশাআল্লাহ সামনে পড়াগুলো আপনাদের জন্য ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু ভালো করে প্র্যাকটিস করে ক্লাসের মধ্যে শুনিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।